আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে যে সমস্যাটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গুগল সার্চ কনসোলে। তো আপনারা যদি আপনাদের ওয়েবসাইট থাকে, বিশেষ করে যদি ব্লগার ওয়েবসাইট থাকে, তাহলে আপনাদের এই সার্চ কনসোলে এসে দেখবেন যে আপনার আপনার ওয়েবসাইট ইন্ডেক্স হতে প্রবলেম হচ্ছে। এই প্রবলেমটা দেখতে পাবেন যে page with redirect. তো এটা কেন হয়, এটা কিভাবে সমস্যা সমাধান করব সেটা আপনারা দেখতে পাবেন আজকে। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা ফেসবুকটাকে ফলো করে রাখবেন। আমি SEO রিলেটেড এবং ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, এতে করে আপনারা যদি এই বিষয়ে আগ্রহ থাকে আপনার, তাহলে আপনি উপকৃত হবেন আমি আশা করতেছি। তো ভিউয়ার্স, যদি আপনি ইউটিউবে থাকেন তো অবশ্যই ইউটিউব ভিডিওতে একটা like দিবেন, আর ফেসবুকে হলে আপনি অবশ্যই একটা like দিবেন, comment করবেন। তো ভিউয়ার্স, তো ভিডিও এত কষ্ট করে সময় নিয়ে ভিডিওগুলো করা হয়, আমি আপনাদের কাছ থেকে এই সহযোগিতা অবশ্যই আমি চাইতে পারি যদি আপনারা উপকৃত হন। আর যদি আপনাদের প্রয়োজন না হয় তাহলে তো আপনারা ভিডিওটা দেখবেনই না। আপনি যেহেতু দেখতেছেন আপনি উপকৃত হবেন আমি আশা করতেছি। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, তাহলে দেখেন এই এই যে এই সমস্যাটা দেখতে পাচ্ছেন যে page with redirect. তো এখন আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এবার দেখতে পাবেন যে এই ওয়েবসাইটটিতে দুটি সমস্যা, এই দেখতে পাচ্ছেন যে এই দুটা এই দুইটা পেজ ইন্ডেক্স হচ্ছে না। ইন্ডেক্স কেন হচ্ছে না? এই যে দেখতে পাচ্ছেন যে ডট কমের পরে আন্ডার ডেটপের পরে দেখতে পাচ্ছেন যে অবলিক, তারপরে এই যে কোশ্চেন মার্ক, তারপরে এম, তারপরে সমান সমান ওয়ান। হ্যাঁ, তো এই এটাকে এই সমস্যাটা আপনি চলেন আগে দেখি যে আপনার এই এই পেজটা আপনার ওয়েবসাইট আছে কিনা।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে আমি ক্লিক করলাম। তো এই দেখতে পাচ্ছেন আমি ক্লিক করলাম, আমি ক্লিক করলাম কিন্তু এক লিঙ্ক এক ইউআরএল এ, কিন্তু আমার আরেক ইউআরএল এ নিয়ে আসছে। ওই ইউআরএলটা কিন্তু এখানে দেখায় না, এই ইউআরএলটা কিন্তু এখানে দেখায় না। দেখতে পাচ্ছেন এটা আমার হইছে, এটা হচ্ছে আমার ওয়েবসাইট। এখন চলেন যে আমি আপনাদেরকে দেখাই। আমি একদম আপনার ব্লগারের ড্যাশবোর্ডে লগ ইন হয়ে আপনাদেরকে আরো ডিটেলস দেখাচ্ছি। আপনারা, আমি কিন্তু এটা সমাধান, সমস্যাটা সমাধান করে আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি আমার যে ব্লগটা, আমি ব্লগটা আগে সিলেক্ট করে নিই। হ্যাঁ, এটা হচ্ছে আমার ব্লগ। তো ভিউয়ার্স, এই যে এই ব্লগটা আমি যে সমস্যাটা আপনাদেরকে দেখাইছি, এটা এই ব্লগে এই একটি মাত্র পোস্ট আমার, এই দেখতে পাচ্ছেন পোস্ট, এই একটি মাত্র পোস্ট। তো এটার ইউআরএলটা কি, এই যে এটার ইউআরএলটা যদি এখানে দেখি, প্রিভিউ দেখি, দেখেন এটার ইউআরএলটাই এই যেটা, এই যে এটা, এটার ইউআরএলটা কিন্তু এটা। তো আর আর যদি আমি এখানে হোম পেজে যাই, তো হোম পেজে দেখেন এটার ইউআরএলটা কিন্তু এটা। তো আপনার এই যে দেখতে পাচ্ছেন যে ইউআরএলটা, এই যে এম কোশ্চেন মার্ক এম সমান ওয়ান, এটা কোত্থেকে আসলো? হ্যাঁ ভিউয়ার্স, এটা এটা আপনার ওয়েবসাইটে নাই, তারপরে কিন্তু এটা এখানে দেখাচ্ছে, এটা আছে, এটা আপনাদেরকে দেখাই আমি। তো এখন আপনাকে কি করতে হবে, আপনি আপনার ওয়েবসাইট হোম পেজে গেলেন, যাওয়ার পরে এই যে আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ইন্সপেক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে আপনার এটা মোবাইল ভিউ দেখতে পাবেন, তাই না? মোবাইল ভিউ দেখার পরে এখানে আপনি এখানে রিফ্রেশ দিবেন, মোবাইল ভিউ করার পরে এখানে রিফ্রেশ দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে আপনার মোবাইল ভিউতে দেখতে পাচ্ছেন যে এখানে কোশ্চেন মার্ক এম সমান সমান ওয়ান দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন ইউআরএলটা কোত্থেকে আসলো? এটা কিন্তু আমার মোবাইল ভার্সনে, মোবাইল ভিউতে। তো এটা অটোমেটিকলি হয়ে থাকে। এখন এই এটার জন্য কিন্তু আপনার আপনার এই পোস্টটা কিন্তু ইন্ডেক্স হচ্ছে না। তো কি করতে হবে, এটা সমাধান করতে হলে এটাকে আপনি এখানে কপি করেন। কপি করার পরে আপনি যাবেন আপনার এখানে আপনার এখানে সেটিংসে যাবেন। সেটিংসে আসার পরে এখানে ভিউয়ার্স আপনি এখানে সেটিংসে আসার পরে এখানে এখানে এটা রিডাইরেক্ট করতে হবে। তো এখানে আসেন, এইভাবে স্ক্রলিং করতে কলিং করতে থাকেন, এখানে দেখতে পাবেন যে রিডাইরেক্ট, কাস্টম রিডাইরেক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে অ্যাড ক্লিক করবেন। তো এখন কি করতে হবে, আপনার যে ইউআরএলটা, এই যে যে ইউআরএলটা আপনার ইন্ডেক্স হচ্ছে না, এটা এখানে এখানে এটা প্রথমে দিয়ে দিবেন ফ্রম, তারপরে আপনার আপনার এই যে এখান থেকে আপনার যে মেইন পেজটা, হ্যাঁ, এটাকে রিফ্রেশ দিবেন। তো ভিউয়ার্স, আপনারা এটা আপনারা আবার সেটা আপনার পিসি মোডে চলে আসবেন। তো পিসি আপনার এই আপনার এই আপনার পিসি মোডে চলে আসার পরে আপনারা এই লিঙ্কটাকে এখানে কপি করবেন। কপি করার পরে আপনার এই যে টু এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে এখানে দেওয়ার পরে এখানে তারপরে এখানে পার্মানেন্ট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে ওকে দিয়ে দিবেন। তো আমি যেহেতু এটা একবারে অ্যাড করছি, আমি এখানে অ্যাড করলাম না, হ্যাঁ, আমি এটাকে ক্যান্সেল করে দিলাম। তো এভাবে যদি আপনি এটা রিডাইরেক্ট করে দেন তাহলে আপনার এই সমস্যাটা এই সমস্যাটা থাকবে না। তো ভিউয়ার্স, এই সমস্যাটা থাকবে না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন, আপনাদের সমস্যাটা সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি ইউটিউবে হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যদি আপনি দেখে থাকেন তাহলে ফেসবুকটা ফলো করবেন। অবশ্যই like করবেন, comment করবেন, সম্ভব হলে শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।